মানুষের বিজয়, কিভাবে মানুষকে বিজয় কিনে আনতে হয় প্রত্যেকটা মানুষ দেখাই দিছে যে বিজয়। কাকা, এই কাকা দাঁড়ান, একটু দাঁড়ান তো, দেখেন মানুষের বিজয়, বিজয়ের পরে মানুষের উল্লাস। বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, এত মানুষ দেখি নাই আমরা। স্বাধীনতার পরে বিজয় নিয়ে এত মানুষ উল্লাস করে নাই। এই খুশি আশরাফ, দেখেন আপু বাইক নিয়ে চলে আসছে। এই যাও গা, এ যাও তোমরা যাও, আমি ওদিকে যাই। বিজয় মুক্তিযোদ্ধা, 2024-এর মুক্তিযোদ্ধা। এখানে যায় মানুষ, কিভাবে দেখাবো, প্রত্যেকটা ফ্লাইওভারে মানুষ। কিছু মানুষ, এলাকার মানুষ যারা বিজয় উল্লাসে আসছে তাদেরকে পানি খাওয়াচ্ছে, খাই মাই সব করে নেই। আজকে মেন যুদ্ধ গেলে আমাদের ছাত্ররা ছিল, ইসলামিক আন্দোলন ছিল, তাদের কথা অতুলনীয়। তাদের যেই সংগ্রাম 2 লাখ নিয়ে চরমোনাই পীর যখন গিয়েছিল 2-3 লাখ মানুষ নিয়ে শাহবাগের দিকে, তখন এই খুনি হাসিনা ভয় পেয়ে গিয়েছিল। আবার নতুন মুক্তিযুদ্ধ কেমন লাগছে আপনাদের? গাইস দেখতে পাচ্ছেন বাংলার ইতিহাসে কখনো এত মানুষ রাস্তায় নেমে এসেছে। এই খুনি হাসিনার যাওয়ার পরে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ রাস্তায় নেমে এসেছে বিজয় মিছিল নিয়ে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষ, আমার মা বোনরা, প্রত্যেকটা মা বোন, চাচা, ভাই, ব্রাদার, প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে এসেছে বিজয় মিছিল উল্লাস করার জন্য, বিজয় উদযাপন করার জন্য। এই বিজয় সারা বাংলাদেশের মানুষের বিজয়। একবারে ড্রোন উড়াচ্ছি, কি বলবো, লাখ লাখ কোটি কোটি মানুষ, যেদিকে চোখ যায় সেদিকে শুধু মানুষ, বিজয়ের উল্লাস নিয়ে মানুষ এদিকে খাচ্ছে। দর্শক কিভাবে বলবো, যেখানে কয়েক কোটি লোক আছে, প্রতিটি ঢাকা শহরে যদি 4 কোটি 3 কোটি লোক থাকে, সব লোক নেমে গেছে রাস্তায় এই বিজয় উল্লাসের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে দেখাবো, এবার যায় ওপার যায়, প্রত্যেক জায়গায় মানুষ আর মানুষ। দেখো জনতা, দেখো বিজয়, দেখো।
গাইস, দেখতে পাচ্ছেন আমি অলরেডি সেই নারায়ণগঞ্জ থেকে আমি অলরেডি শনির আখড়া পায়ে হেঁটে চলে আসছি। আমি নারায়ণগঞ্জ থেকে পায়ে হেঁটে শনির আখড়া চলে আসছি বিজয় মিছিল নিয়ে, বিজয়ের উল্লাস নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, যাদের আন্দোলনের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশটা পেয়েছি, যাদের আন্দোলনের বিনিময়ে আমরা বাংলাদেশটা পেয়েছি, তারা এখানে আছে অনেক অসংখ্য লোক।